আসসালামু আলাইকুম। মাত্র 5 মিনিটে কীভাবে পুরনো একটা কড়াইকে নতুনের মতন চকচকে করা হয় করব সেটা আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। মাত্র 5 মিনিটেই একটা পুরানো কড়াই কীভাবে নতুন হয় সেটার টিপসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। প্রথমে কিছু পরিমাণ মতো একটু চুন, সাদা একটু চুন নিয়ে নিয়েছি, পানের যে চুনটা ব্যবহার করা হয় সেটাই, এবং পরিমাণ মতো হুইল পাউডার নিয়ে নিয়েছি। এবং চুলোয় যে ছাইটা ব্যবহার করা হয় আমি সেই ছাইটা অল্প পরিমাণে নিয়ে দেব, দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু পানি দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নেব। ভালো মতো পানি দিয়ে মেশানোর পরে আমি এটাকে কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টার মতো এটাকে আমি রেখে দেব। রেখে দিলেই এটা আপনার কড়াইয়ের সাথে ভালো মতো মিশে যাবে, যে ছাইটাকে কালো দাগটাকে দূর করতে সাহায্য করবে। আপনারা চাইলে সারা রাতও এটাকে ভালো মতো মিশিয়ে এভাবেই রেখে দিতে পারেন। তো আমার কাছে সময় স্বল্পতার কারণে আমি আধা ঘন্টা এটাকে এভাবেই রেখে দেব। রেখে দিয়ে পরবর্তীতে এটাকে আমি পরিষ্কার করব। 5 মিনিট ধৈর্য ধরে দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু সামান্য চুন আর হুইল পাউডারের দুইটি উপাদানে কতটুকু পরিমাণে পরিষ্কার হয় সেটা আপনি দেখতে পারবেন। যাই হোক, আধা ঘন্টা পরে আমি আবার কড়াইটার কাছে ফিরে আসছি। আসার পরে এখন আমি কড়াইটাকে ভালো মতন ঘষে নেব, ঘষে নেব। তবে যাই বলেন না কেন, যে কোনো উপায়ে আপনি পরিষ্কার করেন না কেন, আপনার হাতে জোর থাকাটা অবশ্যই প্রয়োজনীয়। জোর না থাকলে আসলে কোনো উপায় আপনি যতই ভালো উপায় হোক না কেন আপনি পরিষ্কার করতে পারবেন না। যাই হোক, আমি এভাবে পরিষ্কার করতেছি করতেছি, এখন দেখা যাক কতটুকু পরিষ্কার হয়, আপনাদের কতটুকু উপকার করতে পারি। সব মাত্র 5 মিনিটে আপনি দেখতেই পারবেন যে কতটুকু পরিষ্কার হয়। আপনারা যদি এই ভিডিও থেকে কোনো একটু উপকার হয়, আপনার যদি একটু সাহায্য হয়, তাহলে আপনি ছোট্ট করে একটা লাইক এবং ছোট্ট করে একটা কমেন্ট করে ভিডিওটার পাশে ফুল দেখে ও আমাকে উপকৃত করবেন, যেন আমি পরবর্তী ছোট ছোট টিপসগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করতে পারি এবং আপনাদের কাজে উপকার আসে। কিছুক্ষণ এভাবে গায়ের জোর সম্পূর্ণ খাটানোর পরে কড়াইয়ের উপর যত রাগ চাপ ছিল সব খাটানোর পরে এখন পানি ঢেলে দেখতেই পারবেন যে কতটুকু পরিষ্কার হয়েছে। অবশ্য আপনারা চাইলে আরও সময় নিয়ে পরিষ্কার করতে পারেন, কিন্তু আমার কাছে এতটা সময় নেই এবং এই কারণে আমি আধা ঘন্টা টাইম ভিজিয়ে রেখেছি। আপনি যদি সারা রাত কড়াইটা এভাবে চুন আর হুইল পাউডার দিয়ে আপনি যদি মিশিয়ে রাখতে পারেন তাহলে আপনার কড়াই একদম কালো দাগ দূর হয়ে যাবে। আপনি দেখতেই পারতেছেন কতটা পরিষ্কার, কতটা চকচকে লাগতেছে। আগে থেকে অনেকটা পরিষ্কার এবং কালো দাগগুলো অনেক সরে গেছে। কিন্তু ভাই, যেই উপায়ে আপনি পরিষ্কার করেন না কেন আপনার হাতে জোর থাকাটা অবশ্যই প্রয়োজনীয়। জোর না থাকলে আপনি কোনোভাবেই পরিষ্কার করতে পারবেন না। আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে 4-5 মিনিট ঘষাঘষি ঘষাঘষি করার পরেই এতটুকু হয়েছে। আপনারা চাইলে আরও অনেক সময় নিয়ে পরিষ্কার করতে পারবেন। দেখতে পারতেছেন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আগে যেমনটা ছিল তার থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে এখন। তবে হ্যাঁ, আপনারা যদি হাতে একটা গ্লাভস পরে নেন তাহলে অনেক ভালো হয়, কারণ চুন আর হুইল পাউডারটা হাতের জন্য একদম ভালো নাই, একদম ভালো না, অনেকটাই ক্ষতিকর। আপনার হাতকে খুশুকো করে তুলতে পারে, আপনি হাতটা পুড়ে পুড়ে যেতে পারে। আপনি এই জন্য একটা গ্লাভস পরে নিলে অনেকটা ভালো হবে। আমি সময়ের কারণে গ্লাভস পরতে পারিনি, আর আমি অল্প পরিমাণে চুন দিয়েছি তো তার কারণে আমার গ্লাভস পরা প্রয়োজন পড়েনি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলের পাশে থাকবেন এবং একটা লাইক করে চ্যানেল ভিডিওর সাথে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং দেখেন কতটা পরিষ্কার হয়েছে। এবং আপনিও চাইলে বাড়ি এভাবে আপনার অনেক পুরাতন করেই আপনি পরিষ্কার করে নিতে পারেন। আরও দু একটি সহজ উপায় আছে কড়াই পরিষ্কার করার জন্য, তবে সময় স্বল্পতার কারণে আমি এই একটাই দেখিয়েছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমি প্রয়োজনে আরও দুটো টিপস আপনাদের দেখিয়ে দেবো যে কতখানি পরিষ্কার হয়, এবং সে দুটো টিপসও অনেক ভালো কাজে আসবে আপনাদের।